তো welcome বন্ধুরা, Jobs news RM YouTube চ্যানেলে। তো SSC অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশনের তরফ থেকে তোমাদের এখানে 3700 প্লাস পদের জন্য নতুন একটি ভ্যাকেন্সি নোটিফিকেশান রিলিজ করা হয়েছে। এখানে কিন্তু তোমাদের SSC র তরফ থেকে ক্লার্ক পদের নিয়োগ করা হচ্ছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো তোমাদের এখানে পোস্টের নেম কি দেওয়া হয়েছে, তোমাদের এখানে আবেদনের লাস্ট ডেট কি দেওয়া হয়েছে, তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, তোমাদের এখানে এক্সামের ডেট কিন্তু অলরেডি বলে দেওয়া হয়েছে নোটিফিকেশানে। তো তোমাদের এখানে এক্সাম কত তারিখে নেওয়া হবে, আবেদন ফি কত টাকা পেমেন্ট করতে হবে, কাদের কাদের জন্য এখানে আবেদন ফি একদম মাপ রাখা হয়েছে, বয়সের কথা কি বলা হয়েছে, তোমাদের এখানে আবেদন করতে গেলে তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতার কথা কি বলা হয়েছে, তোমাদের এখানে সিলেকশন প্রসেস কি রাখা হয়েছে, এক্সামের প্যাটার্ন কি দেওয়া হয়েছে, এইসব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে তোমরা এখানে দেখো, তোমাদের কিন্তু এখানে বলা আছে অর্গানাইজেশন, এখানে বলা আছে SSC অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশনের তরফ থেকে কিন্তু নোটিশ জারি করা হয়েছে এবং পোস্ট নেমের কথা বলা হয়েছে combined higher secondary 10+2 level examination 2024 অর্থাৎ CHSL এর তরফ থেকে কিন্তু তোমাদের এখানে এই ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে। তোমরা সকলে জানো 10+2 লেভেলের তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সিটি এবং তোমাদের এখানে ভ্যাকেন্সি টোটাল যে ভ্যাকেন্সি সেটি বলা হয়েছে 3712টি টোটাল পোস্ট দেওয়া হয়েছে। স্যালারির কথা তোমাদের বলে দেওয়া হয়েছে ভেরিয়াস পোস্ট ওয়াইজ। তো তোমাদের কিন্তু এখানে পোস্ট ওয়াইজ তোমাদের কিন্তু স্যালারি দেওয়া হবে এবং তোমাদের এখানে অ্যাপ্লাই লাস্ট ডেটের কথা বলা হয়েছে 7ই মে 2024 পর্যন্ত আবেদন করতে পারবে এবং তোমাদের এখানে অ্যাপ্লাই মোডের কথা বলা আছে অনলাইন, তোমাদেরকে কিন্তু এখানে অনলাইন মোডে আবেদন করতে হবে এবং অফিসিয়ালি ওয়েবসাইটের কথা বলা হয়েছে তোমাদের কিন্তু SSC র যে নিউ অফিসিয়ালি ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়ালি ওয়েবসাইট থেকে কিন্তু আবেদন করতে হবে। তো SSC র যে নিউ অফিসিয়ালি ওয়েবসাইটের লিঙ্ক সেটি কিন্তু আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে কিন্তু এই ভ্যাকেন্সিতে অনলাইন মোডে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে ইম্পর্ট্যান্ট ডেটের কথা বলা হয়েছে, তোমাদের কিন্তু অনলাইন অলরেডি স্টার্ট হয়ে গেছে 8/4/2024 অর্থাৎ 8ই এপ্রিল থেকে তোমাদের কিন্তু আবেদন স্টার্ট হয়ে গেছে এবং লাস্ট ডেটের কথা বলা হয়েছে 7ই মে পর্যন্ত আবেদন করতে পারবে এবং তোমাদের এখানে অনলাইন ফি পেমেন্টের লাস্ট ডেট বলা হয়েছে 8/5/2024, 8ই মে পর্যন্ত তোমরা কিন্তু তোমাদের অনলাইন ফি পেমেন্ট করতে পারবে এবং তোমাদের কারেকশান ডেটের কথা বলা হয়েছে যদি তোমাদের আবেদন করার পর কোনো কিছু ভুল হয়ে থাকে তাহলে তুমি কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটি কারেকশান করতে পারবে 10 থেকে 11 মে 2024 পর্যন্ত। এবং তোমাদের এখানে এক্সামের যে এখানে তোমাদের টেন্টেটিভ ডেট সেটি বলা হয়েছে 1st, 2nd, 3rd, 4th, 5th, 8, এখানে 12 জুলাই 2024 পর্যন্ত তোমাদের কিন্তু এক্সাম নেওয়া হবে। তো তোমাদের কিন্তু এখানে টেন্টেটিভ একটি এক্সামের ডেট দিয়ে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফির কথা বলা হয়েছে, তোমরা যারা ইউআর, ওবিসি এবং ইডব্লিউএস ক্যাটাগরি স্টুডেন্ট তাদের ক্ষেত্রে 100 টাকা পেমেন্ট করতে হবে এবং এসসি, এসটি এবং ফিমেলদের ক্ষেত্রে কিন্তু এখানে কোনো আবেদন ফি পেমেন্ট করতে হবে না, তোমরা কিন্তু এখানে ফ্রিতে আবেদন করতে পারবে। এবং পেমেন্ট মোডের কথা বলা আছে অনলাইন, তোমাদেরকে কিন্তু যে তোমাদের আবেদন ফি সেটি কিন্তু অনলাইন মোডে পেমেন্ট করতে হবে। এরপর এজ লিমিটের কথা বলা হয়েছে, মিনিমাম বয়স বলা হয়েছে 18 এবং ম্যাক্সিমাম বলা হয়েছে 27 বছর। তো তোমার বয়স যদি এখানে 18 থেকে 27 বছর বয়সের মধ্যে বয়স হয়ে থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং তোমাদের কিন্তু এখানে গভর্নমেন্টস রুলস অনুযায়ী বয়সের ছাড়ও দেওয়া হবে। এসসি এসটির ক্ষেত্রে 5 বছর পর্যন্ত বয়সের ছাড় দেওয়া হবে এবং ওবিসির ক্ষেত্রে কিন্তু এখানে 3 বছর পর্যন্ত বয়সের ছাড় দেওয়া হবে। অর্থাৎ ওবিসিরা কিন্তু এখানে 18 থেকে 30 বছর পর্যন্ত আবেদন করতে পারবে এবং এসসি এসটিরা তোমরা কিন্তু এখানে 18 থেকে 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে ভ্যাকেন্সি ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এখানে বলা আছে SSC CHSL examination 2024-এর জন্য কিন্তু এখানে 3712টি পোস্টের জন্য ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে পে স্কেল, তোমাদের স্যালারির কথা বলা হয়েছে, এলডিসি অর্থাৎ লোয়ার ডিভিশন ক্লার্ক এবং এখানে বলা হয়েছে জেএসএ অর্থাৎ জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট। তো এই পদের ক্ষেত্রে লেভেল 2-এর বেতন দেওয়া হবে 19,900 থেকে 63,200 টাকা পর্যন্ত পার মান্থ বেতন দেওয়া হবে এবং ডিইও অর্থাৎ ডাটা এন্ট্রি অপারেটর পদের ক্ষেত্রে লেভেল 4 এবং লেভেল 5-এর বেতন দেওয়া হবে। এরপর তোমাদের এখানে বলা আছে data entry operator grade 1 pay level বলা আছে লেভেল 4-এর বেতন দেওয়া হবে 25,500 থেকে 81,100 টাকা পর্যন্ত পার মান্থ বেতন দেওয়া হবে। এবং ইলিজিবিলিটির কথা বলা হয়েছে যে তোমরা এখানে আবেদন করতে গেলে তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা কি থাকা প্রয়োজন। এখানে বলা হচ্ছে for LDC, JSA and DEO অর্থাৎ ডাটা এন্ট্রি অপারেটর এবং ডাটা এন্ট্রি অপারেটর গ্রেড 1-এর জন্য বলা আছে সিম্পলি উচ্চ মাধ্যমিক পাস। তো তুমি যদি যে কোনো বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক পাস করে থাকো তাহলে কিন্তু তোমরা এই পদগুলির ক্ষেত্রে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে সিলেকশন প্রসেসের কথা বলা হয়েছে। প্রথমে কিন্তু এখানে বলা হয়েছে টায়ার 1 এক্সামিনেশান। তো তোমাদের কিন্তু প্রথমে টায়ার 1 এক্সামিনেশান নেওয়া হবে, যেখানে তোমাদের বলা হয়েছে এখানে কিন্তু তোমাদের যে এক্সামের যে প্যাটার্ন সেই প্যাটার্ন দিয়ে দেওয়া হয়েছে টায়ার 1-এর। এখানে বলা হয়েছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ থেকে তোমাদের 25টি কোশ্চেন থাকবে 50 নাম্বারের, তো প্রত্যেকটি কোশ্চেন 2 নাম্বার থাকবে। এরপর জেনারেল ইন্টেলিজেন্স থেকে 25টি কোশ্চেন 50 নাম্বারের, কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড থেকে 25টি কোশ্চেন থাকবে 50 নাম্বারের, এরপর জেনারেল অ্যাওয়ারনেস থেকে 25টি কোশ্চেন 50 নাম্বারের, টোটাল 100টি কোশ্চেন থাকবে। এখানে কিন্তু বলা হয়েছে 200 নাম্বারের মধ্যে পরীক্ষা নেওয়া হবে। এরপর টিয়ার সেকেন্ড এক্সামিনেশনের কথা বলা হয়েছে, তোমরা যারা টিয়ার ফার্স্ট পাস করবে তাদের কিন্তু এখানে টায়ার সেকেন্ড নেওয়া হবে। তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে সেশন ভাগ করে দেওয়া হয়েছে এবং এখানে সাবজেক্ট এবং কোশ্চেনের কথা ভাগ করে দেওয়া হয়েছে। এখানে তোমাদের সেশন 1-এর জন্য এখানে বলা হয়েছে এবং তোমাদের এখানে সেকশন ভাগ করে দেওয়া হয়েছে, বাঁ দিকে তোমাদের সেশন এবং এখানে ডান দিকে তোমাদের সেকশন 1। তো সেকশন 1-এ এখানে বলা আছে ম্যাথামেটিক্যাল অ্যাবিলিটি অর্থাৎ ম্যাথ এবং রিজনিং থেকে এখানে বলা আছে 30 নাম্বার 30 নাম্বার করে টোটাল কিন্তু এখানে 60টি কোশ্চেন থাকবে, 180-র মধ্যে পরীক্ষা নেওয়া হবে। প্রত্যেকটি কোশ্চেন কিন্তু এখানে 3 নাম্বারে থাকবে এবং তোমাদের কিন্তু এখানে 1 ঘন্টা টাইম দেওয়া হবে সেকশন 1-এর ক্ষেত্রে। এরপর তোমাদের এখানে সেকশন সেকেন্ডের ক্ষেত্রে বলা হয়েছে মডেল 1-এ বলা আছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ এবং মডেল 2-এ বলা হয়েছে জেনারেল অ্যাওয়ারনেস। তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে টোটাল 60টি কোশ্চেন থাকবে, 180-র মধ্যে পরীক্ষা নেওয়া হবে, 1 ঘন্টা টাইম দেওয়া হবে।
এরপর তোমাদের বলা হয়েছে সেকশন থার্ডে বলা হয়েছে মডেল ওয়ানে বলা হয়েছে কম্পিউটার নলেজ থেকে 15টি কোশ্চেন থাকবে 45 নাম্বারে। টোটাল কিন্তু এখানে তোমাদের 45 নাম্বারের মধ্যে পরীক্ষা নেওয়া হবে। এখানে বলা হয়েছে 15 মিনিট টাইম দেওয়া হবে। এরপর সেশন সেকেন্ডে এখানে সেকশন থার্ড বলা হয়েছে তোমাদের এখানে স্কিল টেস্ট নেওয়া হবে। তো এইভাবে তোমাদের কিন্তু এখানে এক্সামের যে প্যাটার্ন সেই প্যাটার্ন দিয়ে দেওয়া হয়েছে। তো তোমরা যদি ভ্যাকেন্সিতে আবেদন করতে চাও, লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, তোমরা কিন্তু আবেদন করতে পারবে। সিম্পলি এখানে উচ্চ মাধ্যমিক পাস চাওয়া হয়েছে, উচ্চ মাধ্যমিক পাস থাকলে কিন্তু তোমরা এই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে।